বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান বহু বছর ধরে শান্তি ও অস্থিরতার এক জটিল মিশ্রণ বয়ে নিয়ে চলেছে। এক হাজার নয়শো সাতান্ন সালের পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি এই অঞ্চলে স্থায়ী স্থিতিশীলতা ফিরিয়ে আনবে বলে আশা করা হয়েছিল। কিন্তু আটাশ বছর পরও পাহাড়ের মাটিতে পুরোপুরি শান্তি ফিরে আসেনি। পাহাড়ে কারা বাস করে? এই অঞ্চলকে বাংলাদেশের সবচেয়ে বৈচিত্র্যময় এলাকা বলা হয়। এখানে প্রায় বারোটি আদিবাসী গোষ্ঠী বসবাস করে: চাকমা, মারমা, বম, ম্রো, খিয়াং, তঞ্চঙ্গা, খুমি, পাংখোসহ আরও অনেকে। এই জনগোষ্ঠীগুলো সম্মিলিতভাবে নিজেদের জুম্মা জাতি বলে পরিচয় দেয়। তাদের নিজস্ব ভাষা, পোশাক ও সংস্কৃতি শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। চুক্তির প্রতিশ্রুতি ও বাস্তবতা। উনিশশো সাতানব্বই সালের চুক্তি অনুযায়ী পাহাড়ে একটি আঞ্চলিক পরিষদ ও ভূমি কমিশন গঠনের কথা ছিল। স্থানীয় জনগণের রাজনৈতিক অংশগ্রহণ ও ভূমি অধিকারের নিশ্চয়তা দেওয়ার
চুক্তির প্রতিশ্রুতি ও বাস্তবতা। উননব্বই সালের চুক্তি অনুযায়ী পাহাড়ে একটি আঞ্চলিক পরিষদ ও ভূমি কমিশন গঠনের কথা ছিল। স্থানীয় জনগণের রাজনৈতিক অংশগ্রহণ ও ভূমি অধিকারের নিশ্চয়তা দেয়ার প্রতিশ্রুতিও ছিল সেখানে। কিন্তু স্থানীয় নেতাদের অভিযোগ, চুক্তির বহু ধারা আজও কার্যকর হয়নি। পাহাড়ে এখনও প্রশাসনিক ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ পুরোপুরি স্থানীয়দের হাতে আসেনি।
পুরনো বিদ্রোহের নতুন ছায়া।
পুরনো বিদ্রোহের নতুন ছায়া। শান্তি চুক্তির পর shanti bahini অস্ত্র সমর্পণ করলেও সাম্প্রতিক বছরগুলোতে আবার নতুন কিছু সশস্ত্র গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, KNF, যা বান্দরবানের দুর্গম পাহাড়ে সক্রিয়। তাদের দাবি, তারা বম সম্প্রদায়ের স্বার্থ রক্ষায় কাজ করছে। তবে নিরাপত্তা বাহিনী বলছে, তারা আইন বহির্ভূত সশস্ত্র কার্যক্রম চালাচ্ছে। কেন শান্তি ফিরছে না? স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, কয়েকটি কারণে এখনও অস্থিরতা কাটেনি। চুক্তির আংশিক বাস্তবায়ন, ভূমি কমিশন কার্যত অকার্যকর, ভূমি বিরোধ, পাহাড়ে বসত স্থাপন ও জুম চাষের জমি নিয়ে সংঘাত অব্যাহত, রাজনৈতিক বিভাজন, প্রধান পাহাড়ি সংগঠনগুলো নিজেরাই বিভক্ত হয়ে পড়েছে, অর্থনৈতিক বৈষম্য ও উন্নয়ন বৈপরীত্য, পাহাড়ে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ঘাটতি রয়ে গেছে।
সরকারের অবস্থান। সরকার দাবি করছে, চুক্তির অধিকাংশ ধারা ইতোমধ্যে বাস্তবায়ন হয়েছে এবং বাকি অংশ বাস্তবায়নের প্রক্রিয়া চলছে। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি তারা শান্তি রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা হিসেবে দেখছে।